রমেশ কারখানা ছুটি করে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখতে পেল আকাশ কালো ঘোর করে এসেছে। এদিক ওদিক না দেখিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তারপর ঘটল যা ঘটনা।
আজকে আকাশের অবস্থা ভালো দেখছি না বুঝলি মা, বাড়ি থেকে আজ বাইরে বেরোবি না।
হ্যাঁ মা, আমারও তাই মনে হচ্ছে। তুমি তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে বাড়ি ফিরবে।
আর মা, তুই আজ খেলতে যাস না, ঝড় উঠবে, বাড়ি ফিরতে পারবি না পরে, বুঝলি? আমি ততক্ষণ রানীর জন্য দুটো ঘাস কেটে নিয়ে আসি, ঝড় আস্তে আস্তে আমি ফিরে পড়বো।
আচ্ছা মা, আমি এখানে ততক্ষণ খেলছি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আর আমি ঘর ছেড়ে যাচ্ছি, কিন্তু তুই বাড়ি থেকে যাস না কোথাও, ঠিক আছে?
এই বলে সে ঘাস কাটতে চলে যায় রানীর জন্য মাঠে।
ও বাবা, আকাশে তো দেখছি মেঘ ভরে গেছে, ঝড়ও উঠে গেছে, প্রচণ্ড বৃষ্টি আসতে পারে। যাই দরজাটা বন্ধ করে দিই। ও বাবা, অন্ধকারও তো হয়ে এলো। যাই সামনের বাগানে দুটো আম কুড়িয়ে আসি। তা মা মনে হচ্ছে এখন আসবে না, এই সুযোগ, এর থেকে বড় সুযোগ আর পাবো না। যাই কালুদের কাছেই যাই। আর বাবাও তো আসবে না, আর আম কুড়িয়ে আনলে মাও হয়তো কিছু বলতে পারবে না। যাই।
এদিকে রমলার মেয়ে আম কুড়াতে চলে যায় বাগানে, আর এদিকে রমলা ঘাস কেটে মাঠে থেকে বাড়ি ফেরে। অনেক ডাকতেও সে সাড়া পায় না মেয়ে।
কই রে মা, কোথায় গেলি? এদিকে তো ঝড় বৃষ্টি হচ্ছে আর আকাশও ডাকছে। তুই কি ঘরে বন্ধ করে সব বসে আছিস নাকি? দরজা খোল বলছি। মনে হচ্ছে ঘরে নেই, দরজাও তো দেখছি বন্ধ করা আছে। মেয়েটাকে একটা কথা বললেও শোনে না, মনে হচ্ছে আম কুড়োতে গেছে ওই বাগানে। আর যদি দেখি আম কুড়োতে গেছে, তা ওর একদিন কি আমার একদিন।
কতবার বুঝে বলবো ঝড় বৃষ্টিতে বাইরে যাবি না, আম যদি তোর মাথায় পড়ে তুই কি করবি? কত আমের ডাল ভেঙে পড়ছে, তুই আমার একটা কথাও শুনিস না। আজ আসুক তোর বাবা, সব তাকে শোনাবো কি করিস।
না মা, বাবাকে বলো না। আর আমি এই যে আমগুলো কুড়িয়েছি সব আচার করে রেখে দিও। আর বাবা কখন আসবে মা? বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তা আজকে মনে হচ্ছে বাবা ফিরতে পারবে না, এই ঝড় বৃষ্টিতে কোথাও আশ্রয় নেবে।
হ্যাঁ রে মা, আমারও তাই মনে হচ্ছে, মনে হচ্ছে লোকটা কোথাও আটকে পড়েছে। আর আমারও ভালো লাগছে না, কোনো বিপদে পড়েনি তো?
মা, বাবা ফিরে পড়েছে? আর কালকে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই জানি না।
না মা, তোর বাবা এখনো ফেরেনি। মানুষটা যে কোথায় আছেন শুনছি নাকি রেল লাইনের উপর গাছ পড়েছে কত, কিভাবে আসবে জানি না।
বলছি মা, রমা কাকাকে ফোন করলে কেমন হয়? ওনার কাছে তো ফোন আছে, একবার ফোন করে দেখো না।
হ্যাঁ রে মা, গিয়েছিলাম, তোর বাবার ফোন লাগছে না। আর বাড়িতে যে এত কাঠ পাতা পড়েছে, আমার আর ভালো লাগছে না কিছু। আর গরুটাও বাড়িতে কাল থেকে বাঁধা, চাই একবার মাঠে দিয়ে আসি।
আর মা, রমা কাকার ফোনে বাবা ফোন করেছিল, বলল বাড়ি আসতে নাকি সন্ধ্যা হয়ে যাবে, বাবা এখন হসপিটালে আছেন।
কেন রে মা, তোর বাবা হসপিটালে আবার কি হলো? উনি ভালো আছেন তো?
তা সেসব তো কিছু বললো না, খালি ওই দুটো কথাই বলল। আচ্ছা মা, আমি স্কুলে গেলাম, আমার আবার দেরি হয়ে গেল অনেক।
ঠিক আছে, তুই সাবধানে যাস, বুঝলি?
ও মা, তুমি শুয়ে আছো কেন? বাবা এখনো ফেরেনি?
তা তুই এত তাড়াতাড়ি ফিরে এলি মা? তোর বাবা তো এখনো ফেরেনি, সেই জন্যই তো আমার চিন্তা হচ্ছে, তাই একটু শুয়ে পড়েছিলাম।
বাড়ি চলে এলাম বলতে আজকে স্কুলে সেরকম ছেলে মেয়ে আসেনি তো, কাল ঝড় বৃষ্টি হয়েছে, সেই জন্যই হয়তো হবে। আচ্ছা মা, আমি একটু আসছি, আর হয়তো বাবা আসছে।
কি গো, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কালকে সারা রাত ঘুমাতে পারিনি চিন্তা করে করে। চুপ করে আছো কেন, কিছু তো বলো।
আরে সব বলবো, আগে একটু বসতে দাও, জল খাই।
কি গো, আই নাও জলটা খেয়ে নাও, আর জামা কাপড়টা ছেড়ে নাও, হসপিটাল থেকে এসেছো, আমি খাবারটা নিয়ে আসছি।
হ্যাঁ গো, আমারও খুব খিদে পেয়েছে। কাল সারাদিন যা গেল।
আর কি হয়েছিল সেটা তো আমায় বললে না একবার।
কাজ থেকে আসার পথে হঠাৎ ঝড় উঠল, আর সেই ঝড়ে গাছ এসে পড়ল আমার এক বন্ধুর গায়ে। সেই অসুস্থ হয়ে গেল, আর ওকেই ওই হসপিটালে নিয়ে যায়, আর সেখানেই আমার সারা রাত কেটে যায়, বুঝলে। আর কাল রাতে যা নাকাল গেল তোমাকে বোঝাতে পারবো না।
তা এখন সে কেমন আছে? আর বাড়ির লোককে খবর দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। মনে হয় সারতে একটু দেরি লাগবে। তার চোট তো ভালোই হয়েছে, সেই জন্যেই হয়তো।
তা ওনার বাড়িতে কে কে আছেন? হসপিটালে কেউ যায়নি এখনো?
তা বাড়িতে ওনার মা আছেন আর এক মেয়ে আছেন। আর মাথায় চোট লেগেছে তো সারতে একটু দেরিই হবে।
আর বলছি, তোমাদের কারখানা থেকে তাকে কিছু সাহায্য করবে তো?
হ্যাঁ, সাহায্য করবে। ভাবছি কাজে যাবার পথে একবার দেখে যাব। আর মেয়েটা কোথায় গেল, তাকে তো দেখছি না।
ওই সামনের মাঠে খেলতে গেছে, এক্ষুনি এসে পড়বে।
আর ঝড় এলে মেয়েকে বাইরে যেতে বারণ করবে। দেখছো তো কোথা থেকে কি বিপদ হয়ে যায়, কে বলতে পারে বলো তো দেখি।
তা তোমার মেয়েকে বললে শুনবে? ওই সেই দিন আম কুড়াতে গিয়েছিল ওই ঝড়ে।
আর তুমি কোথায় গিয়েছিলে?
আমি রানীর জন্য দুটো ঘাস কাটতে গিয়েছিলাম ওই মাঠে, আর এসে দেখি মেয়ে নেই, ফের আবার আমতলা থেকে নিয়ে আসি।
আর জানি এই বয়সে ওরা ওই রকম একটু আধটু করবে, আমরাও তো কত করেছি। তবু ঝড়ে ঘর বন্ধ করে রাখবে। কত মানুষের কত কিছু ক্ষতি হয়ে যাচ্ছে বলতে পারো? এই তো ওই বন্ধুটারই যা হলো, কি হবে।
হ্যাঁ গো, এই ঝড়ে যে কত মানুষের প্রাণ গেল, কত কিছু ক্ষতি হয়ে গেল তার ঠিক নেই। তাই ভগবানকে বলি এইরকম বিপদ আর যেন দিও না। হ্যালো বন্ধুরা, তৃতীয় পার্ট দেখার জন্য আমার এই চ্যানেলে চোখ রাখুন।